আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে একটা এন্ডোস্কোপির রিপোর্ট আলোচনা করছি এবং এই রিপোর্টে যে সমস্যা ধরা পড়েছে তার চিকিৎসা, হোমিওপ্যাথিতে কি বলে, টোটালিটি সম্পূর্ণ মানে টোটাল বিষয়াদিগুলো আমরা জানার চেষ্টা করব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে যেমন সাধারণ মানুষরা উপকৃত হবেন, ডাক্তার, ছাত্রছাত্রী উভয়েই উপকৃত হবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা শুনবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। দেখেন, এটা আমার একটা পেশেন্টের রিপোর্ট, যদিও উনি এটা অ্যালোপ্যাথিতে আগে দেখিয়েছেন, ওনারা অপারেশনের কথা বলাই উনি হোমিওপ্যাথিতে আসছেন বা দীর্ঘদিন ধরেই এই পেশেন্ট এর পরিবার, আত্মীয় স্বজন সবাই আমার কাছে চিকিৎসা নেন আর কি। এন্ডোস্কোপিটা করা হয়েছে আপার জিআইএন অ্যান্ড সিএলও টেস্ট। আমরা গোটা রিপোর্টটা দেখছি এবং কমেন্টসে যেটা আসছে ওনার প্রবলেম হয়েছে হচ্ছে AntralPolyp and Gastritis. এই যে এখানে দেখতে পাচ্ছেন আর কি উঁচু মতো হয়ে আছে এবং এই যে কলমের যে দাগ দিয়ে রাখছে, এই কলমের দাগ এটাই হচ্ছে পলিপটা, মানে ওনার সমস্যাটা হচ্ছে এইখানে। তো এই হচ্ছে তার রিপোর্ট। এখন কথা হচ্ছে এই অ্যান্টারাল পলিপটা আসলে কি? পাকস্থলীর অভ্যন্তরে মিউকোসা কোষগুলো যখন সংখ্যায় বেড়ে যায়, বৃদ্ধি পায়, তখন ছোট মাংসপিণ্ড বা একটা গুটির মতো গঠন বা আকৃতি ধারণ করে। ছোট হতে পারে, একাধিক হতে পারে, বড় হতে পারে। এটাকে আমরা AntralPolyp বলে থাকি, মানে সহজ কথায় যেটাকে মিউকোসাল মিউকোসাল পলিপ বলা হয় আর কি। এটা হচ্ছে একটা বেনাইন বেনাইন টিউমার, ঠিক আছে। এখানে জটিলতার কিছু দেখা যায় না, মানে ক্যান্সার বা আদার্স কিছু দেখা যায় না। তবে এক বা একাধিক যদি থাকে, এক বা একাধিক যদি সিমটমস থাকে, দীর্ঘদিন ধরে যদি এটাতে ভুগতে থাকে, সেক্ষেত্রে হতে পারে, তবে এর পরিমাণ খুবই কম, চিন্তার কোনো কারণ নাই। এখন কথা হচ্ছে এটা কেন হয়, কারণ কি, এটা হলো মূল জিনিস, এটাই জানতে হবে। যে পেশেন্টরা ক্রনিক গ্যাস্ট্রাইটিসে ভুগতেছে, মানে দীর্ঘ দিনের গ্যাস্ট্রিক প্রবলেমে ভুগতেছে, তাদের ক্ষেত্রে এটা হতে পারে। পাকস্থলীর দীর্ঘদিনের প্রদাহর জন্য এই পলিপ হতে পারে, এক নাম্বার কারণ। হিলিও ব্যাকটেরিয়া পলিপ পাইলোরি সংক্রান্ত কারণে হতে পারে, মানে ব্যাকটেরিয়া পাকস্থলীতে দীর্ঘদিন থাকলে কোষের অস্বাভাবিকতা বৃদ্ধি পায়, ফলে হতে পারে। দীর্ঘদিন যদি কোনো গ্যাস্ট্রিকের ওষুধ খান ডাক্তারের পরামর্শ ছাড়া, ফলে হতে পারে। এছাড়াও peptic ulcer, auto immune gastric, F A P যেটাকে জেনেটিক সমস্যা বলে থাকি, অতিরিক্ত ঝাল, অতিরিক্ত টক, অতিরিক্ত কৃত্রিম বা প্রসেসড ফুড, অতিরিক্ত পরিমাণে চা এবং কফি, অতিরিক্ত পরিমাণে ধূমপান, অতিরিক্ত পরিমাণে অ্যালকোহলের কারণে এই অ্যান্টারাল পলিপটা হতে পারে। এর বাইরেও কিছু আছে, বলবো। এখন কথা হচ্ছে কারা কারা বেশি ঝুঁকিতে থাকে এই পলিপের? যাদের দীর্ঘদিনের গ্যাস্ট্রিকের সমস্যা আছে হতে পারে, যাদের এইচ পাইলোরিতে যারা এইচ পাইলোরিতে আক্রান্ত তাদের হতে পারে, যারা অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ খায়, পিপিআই খান, তারা সাবধান। আমি বলতে দ্বিধাবোধ করি না, সত্য কথা বলতে হবে, তিতা লাগবে জানি। আজ আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা চার বছর, পাঁচ বছর, ছ বছর কলেজে পড়াশোনা করছি, বের হচ্ছি। এর বাইরেও আমি বলি, পড়াশোনার পাশাপাশি পুরো সময়টাই এক একজন না আটজন ওস্তাদের সমন্বয় থেকে প্র্যাকটিক্যাল করেছি। আজও পড়াশোনারত অবস্থায়, মানে সারাদিনে দশজন রুগী না হলে আমার মন খারাপ হয় না, কিন্তু যদি পড়তে না পারি খারাপ লাগে। মানে এটা বলতে পারেন একটা আমার অ্যাডিকশন। তো যদিও কোনো অ্যাডিকশনই ভালো না, তো কিন্তু যারা ফার্মেসি নিয়ে বসে আছে, ওষুধ বিক্রি করতেছে, ফার্মাসিস্ট, এলাকার মানুষরা আমাদের থেকে তাদের কাছেই বেশি প্রাধান্য দেয়। একটা গ্যাসের ওষুধ দাও তো, ওই ফার্মেসিওয়ালাদেরকে আবার কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা বুঝাই দিছে ওইটার থেকে এটা ভালো, এটা বাদ হয়ে যাচ্ছে, এটার ফলে এটা তৈরি হয়েছে, বিক্রি করেন, তাদের বিক্রি হবে। তাই মানুষ যে বলতেছে ঠিক আছে তোমাকে তো আগে পাঁচ টাকা দামে দিতাম, এখন দশ টাকা দামে বের হয়েছে, এটা খাও। কিন্তু কোন পিপিআই কার জন্য প্রয়োজন এটা একজন ডাক্তার জানে, ফার্মেসিওয়ালা কখনো জানে না। খাচ্ছে। কিছুদিন আগে এই যে চাঁপাই নবাবগঞ্জের একটা রুগী আসছিল, দীর্ঘ তিরিশ বছর ধরে গ্যাস্ট্রিকের ওষুধ প্রতিনিয়ত খায়, এখন বর্তমানে ক্যান্সার হয়ে গেছে, এখনো খায়, কোনো কারণ নেই, ওই গ্যাস্ট্রিকের ওষুধের অ্যাবিউসের কারণে ক্যান্সারের উৎপত্তি। আচ্ছা, বয়স অনুপাতে চল্লিশ বছরের পরে, যারা চল্লিশ বছরের ঊর্ধ্বে যাদের বয়স, তাদের এটা হতে পারে। পূর্বে যদি গ্যাস্ট্রিক বা আলসারের ইতিহাস থাকে সেক্ষেত্রে হতে পারে। যারা ধূমপান করে, অ্যালকোহল খায়, এই ধরনের মানুষদের বেশি হয়। যারা কফি চাতে অত্যন্ত আকৃষ্ট, ওটা ছাড়া চলতে পারে না, ভাত না হলে সমস্যা নেই, ওটা লাগবেই। বিশেষ করে যারা কফি, দুধ কফি, অতিরিক্ত লিকার এবং দুধ চা খায়, তাদের এই সমস্যা হতে পারে। এখন লক্ষণ বা উপসর্গগুলো কি, কার আঙ্গিকে আমরা এই এন্ডোস্কোপিটা করতে দিই? দেখেন, আগ্রহ হারাবেন না, যদিও এটা আমাকে দেখতে পাচ্ছেন না, ছবি দেখতে পাচ্ছেন, আমাকে দেখার দরকার নেই, আমার মুখের কথাগুলোই তো শুনতে পাচ্ছেন। দেখেন, এই AntralPolyp-এর ম্যাক্সিমাম সময় কোনো লক্ষণ থাকে না, এটা উপসর্গহীন। অন্য কোনো কারণে endoscopy করতে গেলে এটা ধরা পড়ে, বুঝলেন? একদিক থেকে যদি চিন্তা করি, যেহেতু উপসর্গহীন, তাহলে যেহেতু হয়নি আপনার কোনো সমস্যা নেই। আবার অন্য দিক থেকে যদি চিন্তা করি, সেটা ডাক্তাররা বুঝতে পারবেন, উপসর্গহীন যে কোনো জিনিস কিন্তু খারাপ। যেমন ক্যান্সারের কিছু কিছু ক্যান্সারের পূর্বাভাস থাকে, কিছু ক্যান্সারে থাকে না। হুট করে একদিন পেটের ব্যথা, আমি সিটি স্ক্যান করতে দিয়ে দেখছি টিউবারকুলোসিস হয়েছে, তার সঙ্গে আবার ক্যান্সারও আছে, হুট করে ব্যথা শুরু হয়ে গেল, কিন্তু আগে কোনো উপসর্গ ছিল না। ওই যেই দিন ব্যথা হয়েছে তার একদিন আগে রোগী সুস্থ স্বাভাবিক ছিল, সব কাজকর্ম করেছে। তাই বলছি উপসর্গহীন। তবে পেটের উপরের দিকে বারবার অনুভূতি, চাপ বোধ, খাইলে তাইলে আরো বেশি, অনেক খিদা লাগছে কিন্তু খাইলে হজম করতে পারে না। আবার কারো কারো ক্ষেত্রে পেট খালি হইলেই সমস্যা বাড়ে, কারো আবার খাওয়ার পরে বাড়ে, কারো ঘন ঘন ঢেকুর উঠে, টক ঢেকুর উঠে, কারো বুক জ্বালা করে, বমি বমি ভাব আসে, বমি হয়, কারো ক্ষুধা মন্দায় ভোগে, কারো যাদের আবার বড় পায়খানা করতে লাগলে চাপ লাগলে রক্ত বের হয়, রক্ত বমি হতে পারে, কালো পায়খানা হতে পারে, এগুলো হচ্ছে কি লক্ষণ বা উপসর্গ। যখন আমরা পাই তখন আপার জিআই এন্ডোস্কোপিটা করতে দিই, নিশ্চিতভাবে আমি করতে দিই। পলিপে যদি কোনো ক্ষত দেখতে পাই ওইখানে, যদিও এই এন্ডোস্কোপিতে দেখলেন কোনো ক্ষত নাই বা কিছু নাই, সেক্ষেত্রে বায়োপসি করা লাগতে পারে। এইচ পাইলোরি সংক্রমণ আছে কিনা সেটা দেখা লাগতে পারে। এইভাবে আমরা সাধারণত কি করি, পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষা হলো, রিপোর্ট আসলো, এরপরে কি করছি, যেগুলা ছোট পলিপ, আগেই বললাম উপসর্গ থাকে না, যদি কোনো উপসর্গ না থাকে ওটাকে পর্যবেক্ষণে রেখে রেখে ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। বড় যদি হয় তাহলে কেটে ফেলা, ইপি কেটে ফেলা হয়। এইচ পাইলোরি যদি থাকে বাধ্যতামূলক অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় অনেক ক্ষেত্রে, এবং ওইটা যদি রিকারেন্টলি হয়, বারবার বারবার হচ্ছে, ছোট ছিল হোমিও ওষুধ খেয়েছেন ভালো হয়ে গেছে, অ্যালোপ্যাথি খেয়েছেন ভালো হয়ে গেছে, আবার হয়েছে আবার হয়েছে, তখন অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আপনার অবস্থা ভালো বলছে না, ভালো বলছে না। এই হচ্ছে মানে প্রাথমিক স্টেজের এই পলিপ নিয়ে মূল বক্তব্য। তাহলে কারণ জানলেন, কেন হয় জানলেন, কি জানলেন, কাদের হচ্ছে জানলেন, এখন কি জানতে হবে? এখন জানতে হবে হোমিওপ্যাথিতে এই AntralPolyp-এর চিকিৎসা, চিকিৎসা কি। দেখেন প্রত্যেকটা ভিডিওতে বলছি, এটাতেও বলছি, আজীবন বলবো, যতদিন আল্লাহ হায়াত রেখেছে বলবো। আমাদের হোমিওপ্যাথিতে রোগের কারণ প্রথমেই অনুসন্ধান করা হয়। তাই আমার কাছে না, যে কোনো ডাক্তারের কাছে চিকিৎসা নিতে যখনই যাবেন, কবে থেকে শুরু হয়েছিল, আপনি তো একটা সময় ভালো ছিলেন, এই যে শুরুটা, স্টার্টিং পয়েন্টটা স্মরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কারণ বা কজেশন, দিন রাত্রে কখনো যদি বাড়ে সেটা স্পেসিফিক ভাবে বলবেন, কোনো খাবার খেলে যদি বাড়ে বলবেন। আপনার এই শারীরিক সমস্যার কারণে মানসিক কোনো কিছুতে যদি পরিবর্তন দেখতে পান, ওই সমস্যার কারণে যদি শারীরিক কোনো লক্ষণ গঠনের পরিবর্তন দেখতে পান বা বুঝতে পারেন, বলবেন। হোমিওপ্যাথিতে সময় লাগে, কথাটা যেমন সত্য, ঠিক একটা বার আপনারা সাধারণ মানুষরাই চিন্তা করবেন চিকিৎসা নিতে আসতেছেন কখন আসতেছেন, যেমন সব কিছু শেষ করার পরে, যখন আপনার ইমিউনিটি সিস্টেমটা ধ্বংস হচ্ছে তারপরে আসতেছেন, সময় লাগবেই। কিন্তু আমি আমার এই ছোট্ট জীবনে আমি দেখেছি যেগুলো একদম অ্যাকিউট স্টেজে চলে আসছে, সমস্যা হওয়ার পর পরেই একবারের ওষুধেও বহু রুগী ভালো হয়েছে, বহু রুগী ভালো হয়েছে। আমার এর যারা ইউটিউব থেকে দেখছেন, পেজের লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখবেন বহু ফলো আপ কেস দেওয়া আছে, বহু রং বেরঙের কেস দেওয়া আছে। আমার এই ইউটিউবটাতেও দেওয়া আছে, একটু যদি ঘাইটে দেখেন তাহলে বুঝতে পারবেন। তাহলে লক্ষণ, প্রয়োজন অনুযায়ী কিছু ঔষধ আছে, যেমন যারা অতিরিক্ত পরিমাণে চা খায়, মাঝে মধ্যেই শরীরে গোটা সৃষ্টি হচ্ছে, বিভিন্ন গ্রোথ আসতেছে, পাকস্থলীতে সবসময় ভার ভার অনুভূতি, হজম হচ্ছে না, খাবার হজম হচ্ছে না, চর্মরোগ, মিউকাস মেমব্রেন্সে অতিরিক্ত কোনো কিছু, সব সময় কিছু না কিছু স্কিনের উপরে আপার ঝাঁপ হতেই আছে, তার জন্য একদিনই চিন্তা করব। কারো পেট ফাঁপা, ডান দিকে বেশি, বিকালের দিকে পেট বেশি ফাঁপা হচ্ছে, কম খেলেই, একটু খেলেই তৃপ্তি ভরে যাচ্ছে, অল্প খেলেই পেট ভরে যাচ্ছে, অনেক খেতে ইচ্ছা করতেছে, নিজে যা বুঝে তাই, বিশেষ করে রোগে আক্রান্তর পরে হ্যাঁ যা বুঝে তাই ঠিক আর দুনিয়ার সব বেঠিক, তার জন্য একটা ওষুধ প্রেসক্রিপশন করব। আবার এই এন্ডোস্কোপিতেই পেলাম পাকস্থলীর মধ্যে আলসার হয়েছে, আলসারের মতো কিছু তীব্র ব্যথা, পায়খানা বারবার যাচ্ছে, হচ্ছে না, আসতেছে, পায়খানার সঙ্গে ঝরঝর করে লাল রক্ত বের হচ্ছে, প্রস্রাবে জ্বালা করতেছে, রক্ত পুঁজ মিশ্রিত উপসর্গগুলো আছেই, তার জন্য একটা ওষুধ চিন্তা করব। এই গ্যাস্ট্রিকের কারণে পেটের মধ্যে ভবা করে জ্বলে, টক ঢেকুর উঠে, ঠান্ডা পানি খাইলে বেশ আরাম লাগে, কিন্তু ওই পানিটা পেটের মধ্যে গিয়ে গরম হওয়া মাত্র আবার তাণ্ডব শুরু হয়, সহজেই রক্ত বের হয়। পলিপ থেকে পায়খানা করতে লাগলে ঘর্ষণ লেগে রক্ত বের হচ্ছে, রোগী অত্যন্ত স্পর্শকাতর। আবার শরীর টরীর মাসাজ করলে বেশ ভালো লাগে, তার জন্য একটা ওষুধ প্রেসক্রিপশন করব। দেখেন রোগ এক, রোগ এক, কিন্তু ক্ষেত্র ভেদে ঔষধ কিন্তু আলাদা, বুঝতে পারছেন তো? সাধারণ মানুষদেরকেই বলছি, রোগ একটা ধরা পড়ছে কিন্তু মানুষ ভেদে আলাদা। এই সব সিমটমস গুলো আপনার মধ্যে থাকতে পারে না। বলবেন না আমার আছে, আপনি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান, এখন বলবেন অভিজ্ঞ অনভিজ্ঞ এটা আমরা যাচাই বাছাই করব কি করে? এটা বেশ ভালো কথা। দেখেন আমিও সোশ্যাল মিডিয়াতে কথা বলছি, এই কেস নিয়েই বা এই ধরনের রিপোর্ট দেখেন আরো অনেকে আছে, রং বেরঙের চকচকিয়া। একটা প্রবাদ বাক্য আছে, চকচক করলে সোনা হয় না। আরে ভাই, বোঝাতে চাচ্ছি আপনার ব্রেন আছে, আপনার মেধা আছে, আপনি আউট অফ বক্স চিন্তা করতে পারেন, আপনি যাচাই করেন না, আপনি যাচাই করেন না, তাইলেই তো হলো, যাচাই করলেই পাবেন। এটা কেউ কোনোদিন বলবে না। দেখেন কেউ বা তিরিশ টাকা দিয়ে হোমিওপ্যাথি করতেছে, কেউ বা মাস গেলে তিরিশ হাজার টাকা শুধু দোকানের ভাড়া দিচ্ছে। এখন যে মাস গেলে তিরিশ হাজার টাকা দোকানের ভাড়া দিচ্ছে, ওর সাথে যদি ওই তিরিশ টাকা যে ওষুধ দিচ্ছে তাকে মেলান, হবে না, হবে না, কোনোদিনই হবে না। যে তিরিশ টাকায় হোমিওপ্যাথি ওষুধ দিচ্ছে তাকে গিয়ে এই রিপোর্টটা বুঝিয়ে দিতে বলেন, প্যান্ট নষ্ট হয়ে যাবে। ফ্রিলি বলছি আমি। যে কোনো ভিজিটই রাখে না, ঔষধই দেয় শুধু এক পুরিয়া দশ টাকা বিশ টাকা, ওকে গিয়ে এই রিপোর্টটা বুঝিয়ে বলতে বলেন, ওকে বলেন স্পষ্ট করে বলতে যে আমার কি ক্যান্সার হবে, এই রিপোর্ট আমারও আছে, বলতে পারবে না, অসম্ভব। বলবে আমাদের লক্ষণ ছাড়া আর কিছু চাই না। না, এরকম যদি কোনো হোমিওপ্যাথি ডাক্তার বলে আমার রিপোর্টের কোনো প্রয়োজন নেই, শুধু লক্ষণ হলেই হবে, বুঝতে হবে আপনি ভুল জায়গায় পা দিয়েছেন, সরে আসেন। আমি বলছি এগুলা আমার দিকে আকৃষ্ট করার জন্য বলছি না, জানেন তো আমি যখন শুরুর দিকটাই হোমিওপ্যাথি যখন শুরু করি তখন না আমিও এরকম আপনাদের মতো অনেক ভুল জায়গায় পা দিয়েছি, ঠেকেছি, নিজেদের চিকিৎসার জন্য বিভিন্ন ডাক্তারকে যাচাইয়ের জন্য গেছি, ঠকেছি, ফলে আজ বলছি। আর ওই ঠগা থেকেই জীবনে একটা মাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য সামনে করেছি, আমার কাছে যে রুগী আসবে প্রয়োজনে একদিন সময় নিব, দুই দিন সময় নিব, এরপরেও রুগীর রোগ সম্পর্কে তাকে অথবা তার গার্জিয়ানকে বিস্তারিত বলবো, বিস্তারিত বলবো, তার ট্রিটমেন্ট হবে কি হবে না বিস্তারিত বলবো, সে কতদিনে ভালো হবে, কিভাবে ভালো থাকবে, তাকে আজীবন ওষুধ খেতে হবে কিনা ওটা বিস্তারিত বলবো। কারণ ওই যে আমি ঠকেছি, ঠকেই আজ আপনাদের ডাক্তার হয়েছি। আপনি না বলেন, এই জন্যই আরো দশজন মানুষ বলছে ডাক্তার সাদ আমাদের ডাক্তার, আপনাদের জন্য কাজ করছি, বিভিন্ন জায়গায় চলাফেরা করি। আমার তো আর আল্লাহ ওই যে কি বলে আলাদিনের চেরাগের মতো কিছু দেয়নি, পয়সা খরচ হয়, বিভিন্ন জায়গায় যায়, ছেলে মেয়ে আছে, পরিবার আছে, চালাইতে হয়, খরচ লাগে। দোকানগুলোতে সর্বোচ্চ মানের ঔষধ রাখার চেষ্টা করি। এই জন্য আপনাদের কাছে কিছু পয়সা চাই, চেয়ে নিই, ওটা দেন, আমি নিজেই চাই, আমার সহকারী চায় না, আমি নিজেই বলি আমাকে এক হাজার টাকা দেন, বারোশো টাকা দেন, পনেরোশো টাকা দেন, নয়শো টাকা দেন, তিনশো টাকা দেন, আমি চেয়ে নিই। তো আমি চাচ্ছি আপনাদের কাছে, আমাকে দেবেন না? এগুলা কষ্টের কথা বলছি, ঠকবেন না আমার কাছে আসলে কখনো, কিন্তু মন খারাপ করা যাবে না, কারণ ওই যে একদম ডাইরেক্ট কথা বলছি যে মন খারাপ করা যাবে না, করলে সমস্যা, করলে সমস্যা। আচ্ছা, এরপরে এটা যে হলো, এখন কথা হলো ওষুধও বললাম, এই রুগীদেরকে কি খালি ওষুধ দিলেই ঠিক হবে? হুম, শুধু ওষুধ দিলেই কি ঠিক হবে? কোনোদিন হবে না। এই রোগের ট্রিটমেন্ট করতে হলে আপনার খাদ্যাভ্যাসও পরিবর্তন করতে হবে। এমন খাবার খেতে হবে যেগুলো সহজে হজম হয়, এমন খাবার খেতে হবে যেগুলো কি সহজে হজম হয়। অতিরিক্ত তেল মশলা জাতীয় সব বাদ, সেদ্ধযুক্ত অল্প তেল মশলায়। আমি এক্সাম্পল দিচ্ছি, আগে আপনি একটা মশলা, একটা তরকারিতে দশ গ্রাম আদা দিতেন, এখন আপনাকে দুই গ্রাম আদা দিয়ে খেতে হবে। বুঝেন, এটা উদাহরণ হিসাবে বললাম, কতখানি মশলা কম। ভাত, সবজি, স্যুপ এইগুলো আপনাকে খেতে হবে। অতিরিক্ত ফাইবার যেগুলো আছে খেতে হবে। দিনে বারবার অল্প পরিমাণে, আগে যেহেতু তিন বেলা খেতেন, এখন আপনাকে দুই অথবা তিন ঘন্টা পর পর অল্প করে, পেট পুড়ে না কিন্তু, অল্প করে কিছু না কিছু খেতে হবে। প্রচুর পানি খেতে হবে। প্রোবায়োটিক জাতীয় খাবার খান, বা না হলে পাওয়া যায় কিনতে অ্যালোপ্যাথি ফর্মে, ওটা ডাক্তার প্রেসক্রাইব করে, খেতে হবে। অথবা বাসায় তৈরি করে টক দই খেতে পারেন, না বানাইতে পারলে কিনে খাবেন। ভাতের সাথে আপনি একটু ঘি, অলিভ অয়েল খেতে পারেন, বা তরকারি রান্নাতে করতে পারেন। সোয়াবিন বাদ দিয়ে সানফ্লাওয়ার খেতে পারেন। সানফ্লাওয়ার বাদ দিয়ে আরও সব থেকে ভালো হয় অলিভ অয়েলের রান্না খাওয়া। প্লিজ এগুলা যাই করেন না কেন, এর থেকেও বড় যেটা আপনাকে করতে হবে, আপনার স্ট্রেস কমাইতেই হবে। কোনো কথা নেই। বলবেন এর যুক্তি কি ডাক্তাররা?
এই যুক্তি তো আপনিই জানেন, আবারও প্রশ্ন করছেন কেন? নিজেকে প্রশ্ন করেন কেন বলছি স্ট্রেস কমাইতে হবে। AntralPolyp-এ যিনি আক্রান্ত তাকে অবশ্যই ছয় থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে এবং ডিপ স্লিপ থাকতে হবে। স্ট্রেস কমাইতে হবে, ডিপ স্লিপ থাকতে হবে, ঘুমাইতেই হবে ছয় থেকে আট ঘন্টা, কোনো মাপ নেই, একদম মরার মতন পরে ঘুমাইতে হবে, কোনো সাউন্ড চলবে না, এর মধ্যে জাগা যাবে না। এগুলো হচ্ছে করণীয়। তাহলে এখন বাদ দিতে হবে কি কি? প্রথমেই বলেছি মশলা কমাইতে হবে, ঝাল, মরিচের গুঁড়া আপনার জন্য বিষ, টক বিষস্বরূপ, ভাজা পোড়া, ভাজা পোড়া, পেঁয়াজি ভাজা, বেগুনি ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এ ভাজা ভাজাই জীবনটাই ভাজা করে ফেলতেছে, বাদ দিয়ে দেন। চা, coffee, soft drink, RC, Pepsi, Coca-Cola জীবনের জন্য ক্লোজ করে ফেলেন। চা কফি খেলে আপনি যতই AntralPolyp অপারেশন করেন, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে ওষুধ খান না কেন, হুম কিচ্ছু হবে না, ছাড়বে না, সারলেও আবার হবে, আবার হবে, আবার হবে। যারা ধূমপান করছেন, অ্যালকোহল খাচ্ছেন, যদি খেয়ে থাকেন আল্লাহর হস্তে বাদ দিতে হবে, আল্লাহর হস্তে বাদ দিতে হবে। এখন যারা ধূমপান করেন এরা বলবেন যে স্যার সকালবেলা ওইটা না খাইলে তো বের হয় না, সমস্যা। বিষ খাচ্ছেন, আবার খারাপ জিনিসটা ওটা দিয়েই বের করছেন। আপনার এখনই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সময় শেষ হয়ে যাচ্ছে, ঘড়ির কাঁটা পরিবর্তন হয়ে যাচ্ছে, দিন পরিবর্তন হয়ে যাচ্ছে, যত সামনের দিনগুলো আসছে তত কঠিন হচ্ছে। এখনই সময়, অমুকজন ভালো হলে আমি যাব, তুমি ভালো হও, তারপরে বলো কেমন। আপনার ওর জন্য আপনার জীবনটা কি থেমে আছে? ও কতদিনে ভালো হবে আপনি জানেন? ইভেন যে ডাক্তারের কাছে এসছে সে জানে? জানে না। দীর্ঘ সময় কোনোভাবেই পেট খালি রাখা যাবে না। এরপরে রোগীদেরকে ওষুধ, রোগীদেরকে চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত ঔষধ বা এর বেশিও খাওয়া লাগতে পারে। তারপরে যদি একটা ফলো আপ হিসাবে এন্ডোস্কোপি করা হয়, এইচ পাইলোরি স্টুল অ্যান্টিজেন টেস্টটা যদি করা হয়, যদি দেখা যায় নাই তাহলে আর নাই, চলে গেল। এরপরে এই যে যে খাদ্যাভ্যাসের কথা বললাম, সতর্কতামূলক যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি মেনে চলতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে হয়তো আর কখনোই এগুলো ফিরে বা এই রোগ ফিরে আসবে না। আশা করি এই ভিডিওর দ্বারা হোমিওপ্যাথি চিকিৎসা কি, এই রোগের চিকিৎসা কি হোমিওপ্যাথিতে AntralPolyp এবং Gastritis জানতে পারলেন, উপকৃত হলেন। এরকম নিত্য নতুন সব কেস, রিপোর্ট, ফলো আপ ইত্যাদি দেখতে আমার ইউটিউব এবং পেজের সঙ্গেই থাকবেন। আমি আপনাদের জন্য কাজ করছি, কাজ করে যাব ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।